আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব যে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করার সূত্রটা কিভাবে করে আসে। তো আমরা শুরুতেই একটা কার্তেশীয় সমতল নেই। কার্তেশীয় সমতলের উপরে একটা বিন্দু নিলাম পি বিন্দু, যার স্থানাঙ্ক আমরা দিলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান। আরেকটা বিন্দু নিলাম কিউ বিন্দু, যার স্থানাঙ্ক আমরা দেব এক্স টু ওয়াই টু। আমরা হচ্ছে পি কিউকে কানেক্ট করে দিলাম। এবার আমরা কার্তেশীয় সমতলের উপরে পি বিন্দু থেকে একটা লম্ব এঁকে দিলাম, যার নাম দিলাম পি এ লম্ব, পি বিন্দু থেকে। আর কিউ বিন্দু থেকে একটা লম্ব এঁকে দেব, যার নাম হচ্ছে কিউবি লম্ব। এবার পি বিন্দু থেকে আমরা কি করব, কিউবির উপরে একটা লম্ব টেনে দেব, যার নাম আমরা দিতেছি আর। আচ্ছা, এবার একটু খেয়াল করো, আমরা এইখান থেকে পি আর কিউ এদের মধ্যবর্তী দূরত্ব বের করার ট্রাই করব। এখন তোমরা একটু বলো তো, এটা যদি নাম দিই আমরা ও, এখানে আমরা কি বলতে পারি যে O A is equal to X one, এটাকে বলা যায়? একটু দেখো তো, ও থেকে এর যে দূরত্ব, যেহেতু পি বিন্দুটা এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং পি বিন্দু থেকে এই বিন্দুটা একটা কি লম্ব, তাহলে এই যে পি এর যে দূরত্ব আর এই যে এতটুকু যে দূরত্ব, এই দূরত্বটুকু সেম না? এখন এই দূরত্বটুকু কত, এক্স ওয়ান না? তাহলে কি আমরা বলতে পারি না যে ও এ সমান এক্স ওয়ান? ওকে, আবার একইভাবে আমরা কি বলতে পারি, ও থেকে বি এর যে দূরত্ব, একটু দেখো তো, ও থেকে বি এর যে দূরত্ব ও বি, ও বি দূরত্বকে তুমি কি বলতে পারবা? এই যে এই পর্যন্ত যাইতে কত দূরত্ব লাগে, এক্স টু, যেহেতু ওখান থেকে লম্ব টানছি, তাহলে ও বি দূরত্ব হচ্ছে এক্স টু। এখন খেয়াল করো, আমরা যদি পি এ এর মান দেই, পি এর মান কত বলা যাবে? পি এ, পি এ কত হবে? এই যে এতটুকু দূরত্ব, এতটুকু দূরত্ব কত? সে এক্স ওয়ান আসার পরেই তো ওয়াই ওয়ান উপরে উঠছে, তাই না? তাহলে এতটুকু দূরত্ব হচ্ছে ওয়াই ওয়ান। এবার আমরা যদি হচ্ছে কিউবি বের করি, কিউবি, কিউবি সমান কত হবে খেয়াল করো, কিউবি সমান হবে এই যে এই দূরত্বটুকু, এই দূরত্বটুকু কত? ওয়াই টু, তাহলে কিউবি হচ্ছে ওয়াই টু। ওকে, এবার আবার আসো, আমরা এখানে যখন লম্ব টেনে দিছি, এখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়ে গেছে কিনা, এখানে ত্রিভুজ পি কিউ আর একটা সমকোণী ত্রিভুজ কিনা, সমকোণী ত্রিভুজ। আচ্ছা, এবার সমকোণী ত্রিভুজে আমরা কি জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা তো জানি। তাহলে এখানে অতিভুজ কত? পি কিউ। তাহলে আমরা কি বলতে পারি যে অতিভুজ P Q square is equal to লম্ব স্কোয়ার, লম্ব কত? কিউ আর, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি এখানে কত? ভূমি হচ্ছে পি আর, ভূমি হচ্ছে পি আর স্কোয়ার। এবার যদি পরের লাইনে আমরা আসি, পি কিউ স্কোয়ার এটা তার মতো রাখলাম। এবার একটু খেয়াল করো তো, কিউ আর, এই যে কিউ আর, কিউ আর সমান আমরা কি বলতে পারবো? আমরা কিউ আর সমান বলতে পারবো না যে কিউবি থেকে, কিউবি থেকে আমরা যদি বি আর বাদ দেই, কিউবি থেকে বি আর বাদ দেই, দেখো আমরা কিউ আর সমান এখানে বলতে পারি কিউ আর সমান আমরা যদি কিউবি থেকে বি আর বাদ দেই, কি করবো আমরা? কিউ আর সমান কিউবি থেকে বি আর বাদ, তাহলে আমরা কি পাবো? কিউ আর পাবো। এখন কিউবি সমান কত খেয়াল করো, কিউবি সমান এই যে আমরা লিখছি ওয়াই টু, আর বি আর সমান কত? বি আর ইকুয়াল কত? এপি না, মানে বি আর সমান পি এ বা বি আর সমান এপি বলা যায় না, মানে এতটুকু দূরত্ব যা এতটুকু দূরত্ব তো সেম। তাহলে বি আর সমান আমরা কি বলতে পারি? এপি। আমরা যদি পরের লাইনে যাই, Y two minus A P সমান আবার কত? এপি বা পি এ সমান কত? এই যে পি এ বা এপি সমান হচ্ছে ওয়াই ওয়ান। তাহলে আমরা কি পাইলাম? কিউ আর সমান হচ্ছে Y two minus Y one. তাহলে এখানে আমরা লিখে দেই যে Y two minus Y one whole square plus, এবার পি আর সমান খেয়াল করো, পি আর, পি আর সমান আমরা কি বলতে পারবো? O B minus O B minus O A বলতে পারবো কিনা? P R is equal to O B minus, P R is equal to O B minus O A, O B minus O A. এবার ওবি সমান কত খেয়াল করো, ওবি সমান এই যে ওবি সমান লিখছি আমরা X two, X two minus O A সমান কত? ও এ সমান কিন্তু এক্স ওয়ান, ও এ সমান এক্স ওয়ান। খেয়াল করো পি আর সমান এই যে পি আর এতটুকু দূরত্ব সমান কত হবে? আমরা কি বলছি? পি আর, পি আর সমান কি বলছি আমরা? ওবি মাইনাস ও এ বলছি, কারণ কি যে পি আর যে দূরত্ব এবিও সেম দূরত্ব। এখানে আমরা পরের লাইনে লিখতে পারি, তাহলে তোমাদের আরো ভালো হবে, A B is equal to, হ্যাঁ তারপরের লাইনে এটা যদি আমরা চাই। আচ্ছা তাহলে এ বি, ঠিক আছে, কারণ পি আর যে কথা এ বি সেম কথা, এ বি সমান আবার কি লেখা যাবে? O B minus O A, A B সমান কি লেখা যাবে? ওবি মাইনাস ও এ। হ্যাঁ তাহলে ওবি সমান কত? ওবি সমান হচ্ছে এই যে দূরত্বটুকু সেটা হচ্ছে এক্স টু, আর ও এ সমান কত? ও এ সমান এই যে দূরত্বটুকু, এতটুকু দূরত্ব কত? এই যে লিখছি আমরা এক্স ওয়ান। তাহলে আমরা কি পাইলাম? আমরা পাইলাম যে P R is equal to X two minus X one. তাহলে পি আর এর জায়গায় আমরা কি লিখে দিতে পারতেছি? X two minus X one, যেহেতু হোল স্কোয়ার আছে এখানে হোল স্কোয়ার হলো। এবার পরের লাইনে যাই, আমরা কি লিখতে পারি না যে P Q is equal to root over of, এটা তো দুপাশে চলে যায়, তাহলে হচ্ছে Y two minus Y one whole square X two minus X one whole square. তাহলে একটু খেয়াল করো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কিভাবে করে বের হয়েছে? Y two minus Y one whole square plus X two minus X one whole square, মানে কোটিদ্বয়ের বিয়োগফলের বর্গ প্লাস ভুজদ্বয়ের বিয়োগফলের বর্গ, মানে কোটিদ্বয়ের বিয়োগফলের বর্গ এবং ভুজদ্বয়ের বিয়োগফলের বর্গের যে সমষ্টি সেটার বর্গমূল হচ্ছে দুটো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। এখন এই জিনিসটা কিন্তু ওয়াই টু মাইনাস ওয়াই ওয়ানের জায়গায় তুমি Y one minus Y two লিখতে পারবা, কারণ তুমি নিশ্চয়ই এই জিনিসটা জানো। ধরো আমরা যদি এভাবে করে লিখি যে five minus three whole square, এটা যা হবে আসলে three minus five whole square তাই হবে। তার মানে এই জায়গাটায় Y two minus Y one আছে, তুমি যদি চাও এই জায়গাটা তুমি এভাবে করে লিখতে পারো যে Y one minus Y two whole square plus X one minus X two whole square, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে দুইটা বিন্দুর মধ্যবর্তী বের করার সূত্র হচ্ছে root over of X one minus X two whole square plus Y one minus Y two whole square. Clear?